আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকে আলোচনা শুনছেন তাদের প্রত্যেককেই ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা উপস্থাপন করি। তারই ধারাবাহিকতা আজকে আলোচনা করব বন্ধ্যাত্বের আনুষঙ্গিক বিষয়াদি নিয়ে। আসলে আমাদের সমাজে অনেক ভাই বোন আছেন যারা বিবাহের পরে সন্তান গ্রহণ করতে চাইলেও সন্তান লাভ করতে পারছেন না। তো অনেকেই কনফিউজড যে আসলে তারা কি বন্ধ্যাত্ব সমস্যায় ভুগছেন কিনা, কিংবা অনেকেই জানতে চান যে বন্ধ্যাত্ব কাকে বলে, বন্ধ্যাত্বের সিমটমগুলো কি, কি কারণে বন্ধ্যাত্ব হয় এবং বন্ধ্যাত্ব হলে করণীয় কি। তো এই বিষয়ে সংক্ষেপে কিছুটা দিক নির্দেশনামূলক আলোচনা প্রদান করলাম আমাদের আজকের আলোচনায়। তো প্রথমেই আমরা চলুন জেনে নিই যে বন্ধ্যাত্ব কাকে বলে এবং এর প্রকারগুলো কি। আসলে 2 বছর বা তার থেকে বেশি সময় চেষ্টা করেও গর্ভধারণে ব্যর্থ হলে তাকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বন্ধ্যাত্ব বলে। অবশ্য অনেক চিকিৎসক বা চিকিৎসা বিজ্ঞানী বলেন যে 1 বছর সময় পর্যন্ত স্বামী স্ত্রী কোনো ধরনের প্রোটেকশন ছাড়া শারীরিক মিলনের পরেও যদি সন্তান গ্রহণ করতে না পারেন তাকেই বন্ধ্যাত্ব বলে। তো যে সমস্ত ভাই বোনেরা 1 বছর সন্তানের জন্য চেষ্টা করছেন কিন্তু সন্তান হচ্ছে না, ধরে নিতে হবে যে আপনি বন্ধ্যাত্ব সমস্যায় ভুগছেন। শতকরা 8% দম্পতি বন্ধ্যাত্বের শিকার হন। বন্ধ্যাত্ব স্বামী বা স্ত্রী উভয়ের কারণে হতে পারে। বন্ধ্যাত্ব দু ধরনের, যথা প্রাথমিক বা প্রাইমারি ইনফার্টিলিটি, বিবাহের পর সকল সুবিধা থাকা সত্ত্বেও কখনোই গর্ভধারণ না হওয়ারকে বলা হয় প্রাথমিক বন্ধ্যাত্ব। আর পরবর্তী বা দ্বিতীয় পর্যায়ের বন্ধ্যাত্বকে বলা হয় সেকেন্ডারি ইনফার্টিলিটি। কোনো মহিলা প্রথমবার গর্ভধারণের পর দ্বিতীয়বার যদি গর্ভধারণ করতে না পারে তবে তাকে পরবর্তী বা দ্বিতীয় পর্যায়ের বন্ধ্যাত্ব বলে। কারণ বন্ধ্যাত্ব স্বামী এবং স্ত্রী উভয়ের কারণেই হতে পারে। যদিও আমাদের সমাজে একটি কথা প্রচলিত আছে বা একটা ভুল ধারণা আছে যে বন্ধ্যাত্ব মানেই সমস্ত সমস্যা স্ত্রীর, বিষয়টি আসলে ঠিক নয়। পুরুষ এবং নারী উভয়ের কারণে সমানভাবেই বন্ধ্যাত্ব হতে পারে। অর্থাৎ যত পরিমাণ বন্ধ্যাত্ব কেস আমরা দেখতে পাই তার ভিতর 50% অর্থাৎ অর্ধেক পরিমাণ সমস্যা হচ্ছে পুরুষের কারণে এবং অর্ধেক পরিমাণ হচ্ছে নারীদের সমস্যার কারণে। সুতরাং বন্ধ্যাত্ব হলে শুধু নারীদেরকে দোষারোপ না করে পুরুষ এবং নারী উভয়েই যথাযথ পরীক্ষা নিরীক্ষা এবং চিকিৎসা গ্রহণ করতে হবে। তো চলুন প্রথমেই জেনে নিই স্বামীর কারণে বন্ধ্যাত্ব হয় কেন। স্বামীর বীর্যে যদি প্রয়োজনীয় সংখ্যক শুক্রাণু না থাকে কিংবা মৃত শুক্রাণু বা শুক্রাণুবিহীন বীর্যের কারণে বন্ধ্যাত্ব হতে পারে। একটি অন্ডকোষ, লুপ্তপ্রায় অন্ডকোষ বা অন্ডকোষ জন্মগতভাবে না থাকলে, বন্ধাত্ব হতে পারে। অন্ডকোষের প্রদাহ, মাম্পস বা গলা ফুলা রোগের প্রদাহের কারণেও বন্ধাত্ব হতে পারে। বিকৃত শুক্রাণু থাকলে, যৌনক্রিয়ায় অক্ষম হলে, শুক্রাণু বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় তাপমাত্রা ও পরিবেশ অন্ডকোষে না থাকলে, যৌনাঙ্গে যক্ষা, গনোরিয়া প্রভৃতি রোগ থাকলেও বন্ধাত্ব হতে পারে। এবার চলুন জেনে নেই মেয়েদের কি কি কারণে বন্ধাত্ব হতে পারে। স্ত্রীদের বন্ধ্যাত্বের কারণগুলো হচ্ছে যদি জরায়ুর আকার ছোট হয়, ডিম্বাশয় যদি সঠিকভাবে কাজ না করে, মাসিকের গণ্ডগোল থাকে বা কোটার প্রদাহ হলে, বংশগত কারণে জরায়ুতে টিউমার হলে, যক্ষা, গনোরিয়া ইত্যাদি রোগ হলে। উল্লেখিত কারণগুলো ছাড়াও স্ত্রীর ডিম্ব ক্ষরণের সময় যৌন মিলন না করলেও গর্ভধারণ হয় না। এছাড়াও জরায়ুতে সিস্ট বা অন্যান্য আনুষঙ্গিক বিভিন্ন কারণেও বন্ধাত্ব না মানে বা সন্তান না হতে পারে। তো সন্তান কি কারণে হয় না এটা তো প্রাথমিকভাবে জানতে পারলাম। তো না হলে কি করণীয় বা কি করতে পারেন? তো এক বছর পর যখন পরীক্ষা করে জানতে পারবেন তখন আগে প্রথমেই পরীক্ষা করতে হবে স্বামী এবং স্ত্রীর কার সমস্যা আসলে। প্রথমে আমি ব্যক্তিগতভাবে অ্যাডভাইস করি স্বামীর পরীক্ষাটা আগে করার জন্য, কারণ অল্প টাকা খরচ করে স্বামীর পরীক্ষাটা করে ফেলা যায়। সেক্ষেত্রে যদি দেখা যায় তার কোনো সমস্যা নেই তখন স্ত্রীর পরীক্ষা করতে হয়, কারণ স্ত্রীদের মেয়েদের পরীক্ষাটা একটু ব্যয়বহুল বা একাধিক পরীক্ষা করতে হতে পারে। স্বামীদের বীর্য অ্যানালাইসিস বা সিমেন অ্যানালাইসিসের মাধ্যমে জানা যাবে যে তার শুক্রাণু আছে কিনা। সুতরাং তার সিমেন অ্যানালাইসিস করে হয়। তো পুরুষরা যেই সমস্যা ভোগে এটাকে অ্যাজোস্পার্মিয়া, বিজ্ঞানের মেডিকেল সায়েন্সে অ্যাজোস্পার্মিয়া বলে বা এলিগোএস্তোস্পার্মিয়া বলা হয়। আরও বিভিন্ন টার্ম আছে, নরজোস্পার্মিয়া সহ আর বিভিন্ন নামে এগুলোকে ডাকা হয়, টেরাজোস্পার্মিয়াও আছে। তো এজোস্পার্মিয়া রোগ অর্থাৎ কোনো পুরুষের যদি শুক্রাণু একেবারে না থাকে সেইটাকে বলা হয় এজোস্পার্মিয়া। তো সেক্ষেত্রে কী করণীয় আজকের আলোচনা শুধু সেটাই বলবো। মেয়েদের বন্ধাত্ব হলে কী করণীয় এটা অন্য কোনো একদিন আলোচনা করব। তো পুরুষদের যেই রোগটা হয় এজোস্পার্মিয়া, অর্থাৎ শুক্রাণুতে যদি পর্যাপ্ত পরিমাণ সক্ষমতা না থাকে অথবা শুক্রাণু যদি পর্যাপ্ত পরিমাণ না থাকে সেক্ষেত্রে এই সমস্যাটা হতে পারে। তো যে সমস্ত পুরুষের অ্যাজোস্পার্মিয়া তাদের আসলে দুই ধরনের হতে পারে। প্রথম হচ্ছে যে যদি কোনো কারণে তার শুক্রাণু তৈরি হয় ঠিকই কিন্তু বেরিয়ে আসতে পারছে না কোনো বাধা বা ব্লকেজের কারণে, আর দ্বিতীয় হচ্ছে শুক্রাণু তৈরিই হয় না। তো যদি এই শুক্রাণু তৈরি একেবারেই না হয়, তার স্পার্ম একেবারে জিরো আসে, সেক্ষেত্রে তো আসলে আধুনিক চিকিৎসার মাধ্যমে সন্তান গ্রহণ করা খুব জটিল হয়ে পড়ে। আর যদি কিছু শুক্রাণু থাকে এবং কোনো ব্লকেজের কারণে সেটা বেরিয়ে আসতে না পারে এরকম কিছু হয়, তাহলে অত্যাধুনিক কিছু পরীক্ষা আছে যেমন IUI অথবা IVF ইত্যাদি। তো IVF বা ইনভিট্রো ফার্টিলাইজেশন যেটা, সেটাকে আমরা সহজ ভাষায় টেস্ট টিউব হিসেবে বলি। তো অনেকেই আমাদের কাছে এই প্রশ্নটা করেন যে টেস্ট টিউব বেবি কি, এটা কি টিউবের ভিতর বাচ্চাটা হয় কিনা বা কিভাবে কি হয়, এটার খরচ কেমন, এটা করতে কি প্রয়োজন ইত্যাদি। তো আজকে আপনাদের জানাবো যদি কেউ টেস্ট টিউব করতে চান, তো প্রথমে হচ্ছে টেস্ট টিউবটা হচ্ছে পুরুষের কাছ থেকে একটা শুক্রাণু এবং মেয়েদের কাছে একটি ডিম্বাণু কালেক্ট করা হয় এবং সেটাকে একটি কালচারাল ডিসে এটাকে নিঃসরণ করা হয় এবং এটা এমব্রিওলজি পর্যায়ে নিয়ে আসার পর স্ত্রীর জরায়ুতে এটা প্রতিস্থাপন করা হয় এবং এটা স্ত্রীর জরায়ুতে এই স্বাভাবিক সন্তান বা বাচ্চার মতো বেড়ে ওঠে। সুতরাং এটা টেস্ট টিউব নাম দেখে কারো এটা ভাবার উপায় নেই যে এটা আসলে কোনো টিউবে হবে, আসলে বাচ্চাটা মায়ের জরায়ুতে বা জঠরেই হবেন। তো এই ক্ষেত্রে সমস্ত শুধু শুক্রাণু কালেক্ট করা ছাড়া অন্য কোনো ধরনের সার্জারি পুরুষের উপর হয় না, বাকি যত সার্জারি বা অন্যান্য আনুষঙ্গিক বিষয় আছে এগুলো স্ত্রীকে সহ্য করতে হয়। আর এর খরচটা অনেকেই জানতে চান, তো এটার খরচ অ্যাপ্রক্সিমেটলি 3.5, 4, 5 লাখ টাকার মতো পড়তে পারে, এক একজনের ক্ষেত্রে এক এক রকম। তো মোটামুটি 3 থেকে 5 লাখ 6 লাখ এর ভেতরেই একটা খরচ যায়। আর এর সাকসেস রেট হচ্ছে 33%, অর্থাৎ সব মিলিয়ে 33% কেস সাকসেস হয়। এটা শুধু বাংলাদেশেই না, অল ওভার the world এই সাকসেস রেট। আবার অনেকের ক্ষেত্রে একাধিকবারও ট্রাই করতে হয়। তো সাকসেস হন বা না হন, সর্বক্ষেত্রেই খরচটা আপনার যে টাকা অ্যামাউন্ট সেটা খরচ হয়ে যাবে এবং এই কথাটা মাথায় রেখেই করতে হবে যে আমি 33% সাকসেস হতে পারি, আর 33%-এর বেশি সম্ভাবনা নেই। সুতরাং যাদের আর্থিক সচ্ছলতা আছে তারা চেষ্টা করতে পারেন এই অ্যাডভান্স টেকনোলজি। আর অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন যে যদি একেবারেই শুক্রাণু না থাকে সেক্ষেত্রে কি করা যেতে পারে। আসলে একেবারে শুক্রাণু না থাকলে সেক্ষেত্রে দুঃখজনক হলেও সত্যি যে কিছু করার থাকে না। তো অন্যান্য দেশে বা অমুসলিম কান্ট্রিগুলোতে এক্ষেত্রে দেখা যায় স্পার্ম ব্যাংক থেকে স্পার্ম ডোনার থেকে স্পার্ম নিয়ে কালেক্ট করে তো সেটা মাধ্যমে সন্তান উৎপাদন করার চেষ্টা করা হয়। তবে বাংলাদেশের ক্ষেত্রে এই বিষয়টা খুব একটি প্রচলিত না, কারণ হচ্ছে বাংলাদেশ একটি মুসলিম প্রধান কান্ট্রি এবং ইসলামিক দৃষ্টিকোণ থেকে এটা বৈধতা নেই। অন্য স্বামী ব্যতীত অন্য কারো স্পার্ম দ্বারা সন্তান উৎপাদন করা ইসলামিক দৃষ্টিকোণ থেকে এটা বৈধতাও নেই, যার কারণে বাংলাদেশে এটা খুব প্রকাশ্যভাবে হয় না, হয়তোবা কেউ করে থাকলে থাকতে পারেন। তো মোটামুটি বন্ধাত্ব প্রাথমিক ধারণা এই ছিল এবং এর চিকিৎসা কি হতে পারে, যেমন আইভিএফ, ইনভিট্রো ফার্টিলাইজেশন অথবা ইনসাইটোপ্লাজমিক স্পার্ম ইনজেকশন সিস্টেম যেগুলো আছে ওগুলোও হতে পারে। তো পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে ডাক্তার বা চিকিৎসক বা যারা পরামর্শদাতা আছেন তারা আপনাদেরকে বলবেন যে আপনাদের কি করণীয়। তো আমাদের আশা করি আমাদের আজকের আলোচনার মাধ্যমে আপনারা বন্ধাত্ব সম্পর্কে প্রাথমিক ধারণাটা পেয়েছেন এবং কি করণীয় সেটা জেনেছেন। তো যারা আসলে এরপরেও বন্ধাত্ব সমস্যায় ভুগছেন এবং অনেক চেষ্টা করেও সন্তান হচ্ছে না, তারা কি করতে পারেন, তাদের করণীয় কি, তাদের অন্য কোনো উপায় আছে কি না, কীভাবে সন্তান লাভ করতে পারেন ইত্যাদি সব বিষয় নিয়ে যদি কোনো পরামর্শ প্রয়োজন তাহলে আমাদের সাথে সরাসরি কথা বলতে পারেন। আমাদের সাথে যোগাযোগের নাম্বারটি হচ্ছে 01945266939। এই নম্বরে সরাসরি কথা বলে আপনারা আপনাদের প্রয়োজনীয় কোনো ইনফরমেশন জানা থাকলে অথবা কোনো সহযোগিতা নেওয়ার প্রয়োজন হলে এখান থেকে নিতে পারেন। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। আর আমাদের আজকের আলোচনাটা যদি ভালো লাগে, মনে হয় যে এটি অন্যান্য ভাই বোন শুনে উপকৃত হবে, তাহলে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম আরও প্রয়োজনীয় তথ্য উপাত্ত জানার জন্য আমাদেরকে আপনাদের মতামত জানান এবং লাইক দিয়ে উৎসাহিত করুন। তো আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।